কদিন ধরে যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের দুজনের ইচ্ছা করছিল একটু খিচুড়ি খেতে, তাই সকালবেলায় দুজনে মিলে জোগাড় যন্ত্র করতে বসে পড়েছি। আর বাইরে দেখতে পাচ্ছ কেমন পরিমাণে কাদা হয়েছে। সত্যি বলছি, আমাদের উঠান দিয়ে না একদমই হাঁটা যায় না। কি বলবো তোমাদের, সেটা আর বলে বোঝানোর মতো না। আমার তো ভীষণই খারাপ লাগে এই বৃষ্টির দিনগুলো।
না কি করবো খিচুড়ির সাথে? হ্যাঁ
ভাজো, কাঁচা কুমড়ো দেওয়া যায় খিচুড়িতে।
দেবো তো, কি হয়েছে, পাকা কুমড়ো নাই তো কাঁচা কুমড়োই দেবো। এই দেখো কি কি দেবো, ফ্রিজের ঠান্ডা ঠান্ডা কুমড়ো। আমরা ফ্রিজও কিনছি, আর তারপরে তো ঠান্ডা পড়া শুরু হয়েছে, তাই না? বৃষ্টি, এই যে কদিন ধরে বৃষ্টি লাগিয়েই রয়েছে। দাও তো ক্যামেরা তোমার একটু দেখাই।
এই কুমড়ো কবে আসে? এমন কিছু হয় নাই তো।
তো ফ্রিজের মধ্যে রাখলে কিছু হয় নাকি? সেই কবে সবজিগুলো আনিছি কিছুই হয় নাই, আর ফ্রিজ ছিল না, বাবারে কিরম নষ্ট হতো। আমার বর আমাকে এখন মশলা ছাড়িয়ে দেবে। এখানে রয়েছে রসুন, আমরা মশলা খিচুড়ি রান্না করব, তাই তো? আগের দিন ভাজা খিচুড়ি রান্না করবো, আর কি জঘন্য খাতি। তোমরা কে কে ভাজা খিচুড়ি খাও বলো?
সেই যে ফ্রিজ কিনেছিলাম তারপর থেকে তো আর ভিডিও শেয়ার করিনি, আর তোমাদের ভালো করে দেখানোও হয়নি। অবশ্য আমি তোমাদের ফ্রিজটা ভালো করে দেখিয়েছিলাম, কিন্তু এই যে দেখো কত কিছু বাজার করে এনেছিলাম আমরা। তারপরে এই যে সাজিয়েছিলাম ফ্রিজটা, সমস্ত কিছু না আমি প্যাকেট প্যাকেট করে রেখেছি।
একটা আছে, খুলে দিতে হবে না তোমার।
একটা আছে তো কি হয়েছে,
কাঁঠালের গন্ধ বেরোচ্ছে, কাঁঠাল গন্ধ রাখছো।
রাখছি এই জায়গায়। একটা রসমালাই, সব একটা একটা আমি খাই নাই, সেই রয়েছে আমার ভাগের, আমার ভাগের না।
হুম।
এই যে কাঠ,
এই শশা আনছি কবে, শশাই খাওয়ালো না।
আজকে কাটবো না খিচুড়ির সাথে। তারপরে একটা কলা আছে, কি কি আছে সব দেখাই। যে আম শক্ত আবার মা দিয়েছিল, না এটা কোনো ভাত ছিল ফেলাই দেবো, ভাত পড়া নিয়ে যাও তো, এই ভাতটা কোনো লাভ নাই। এই যে শসা, টমেটো, লেবু, ঠিক আছে। আর এই যে গাইস আম, আম রয়েছে। আর এদিকে কি আছে, এক বোতল জল, একটা দুধ, মিল্ক মেড, কি টেস্ট। চলো বন্ধ হয়ে যাক ফ্রিজ। সুন্দর ফ্রিজ আমার, বড় হয়ে গেছে ফ্রিজটা আবার।
বড় বানাবে না তুমি কীর্তি তো
হ্যাঁ এই
কই না সে দেখলে পাগল হয়ে যাবে না। বড় দে কতগুলো বড় হয়েছে দেখি।
মুড়ে পড়ে না।
ওরে বাবা রে,
এ জয়েন্ট হয়ে গেছে।
আচ্ছা, একটা বোন আমায় কমেন্ট করে বলেছিল, দিদি আমার নামটা নিও, আমি রানু রায়, আর আমার না আইসগুলো খুব ভালো লাগে, লাভলি দিদি। তো বোন আমি তোমার নামটা নিয়েছি, তুমি ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর এদিকে এই যে দেখো আমার কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব, তারপরে আমি সবজিগুলো না ভেজেই রেখেছিলাম, তো সেগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে কি খিচুড়িটা রান্না করি। আর আজকে আমি না মশলা খিচুড়ি রান্না করছি। আগের দিন তোমাদের দাদাভাই সে ভাজা খিচুড়ি যেটা বলে না বাংলাদেশে রান্না করে, তো সেটা রান্না করেছিল, আর সেরকম মানে ঠিকঠাক হয়নি, তো ভালো হয়নি খেতে। তো বাংলাদেশের ভিডিও দেখে ওর ইচ্ছা হয়েছিল যে ও ওরকম শুকনো ভাজা খিচুড়ি খাবে।
ডবল ডিমের কুসুম,
ডবল কুসুমের ডিম, তুমি জীবনেও ঠিক কথা কও না, উল্টো কথা কয় ডবল ডিমের কুসুম। না কি কইছো তুমি?
ডবল ডিম।
তুমি কইছো হচ্ছে ডবল ডিমের কুসুম, তাই কইছো, কিন্তু এটা ডবল কুসুমের ডিম।
হুম।
তোমাদের আগের দিন একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই ভীষণ না উল্টোপাল্টা কথা বলে, সেই নিয়ে ওর সঙ্গে আমার প্রচুর ঝামেলা হয়। তো তোমাদের আজকে আমি একটা প্রমাণও দিয়ে দিলাম কেমন উল্টোপাল্টা কথা বলে ও, মানে দুটো কুসুমের ডিমকে ও বলছে ডবল ডিমের কুসুম, তাহলে ভাবো কেমন উল্টোপাল্টা কথা বলে। আমার না এই নিয়ে ওর সঙ্গে ভীষণ ঝগড়া হয়।
কি দেবো আগে? ডাল দেবো, চাল দেবো আগে? চাল দেবো। সবজি বাজে রাখছি। রেশনের চাল, মোটা চালের খিচুড়ি ভাল লাগে, মিনিকেট চালে ভাল লাগে না, তাই না?
আর আগে একদিন না আমরা মিনিকেট চালের আর কি খিচুড়ি রান্না করেছিলাম, কিন্তু সেটা না অতটা ভালো লাগেনি। এই যে গোবিন্দভোগের চাল, তারপরে মোটা যে চালগুলো হয় অনেক রকমের চাল মিক্স করে সেগুলো দিয়েই খিচুড়িটা ভালো লাগে। তো আমাদের রেশন আনা হয়েছিল, তো সেখানে চাল এনেছিল তোমাদের দাদাভাই, তো সেই চাল দিয়েই আজকে রান্নাটা করছি খিচুড়ি, দেখি কেমন হয়। অবশ্য ভালোও হয়েছিল, আমার তো খাওয়াও হয়ে গেছে, পরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। সত্যি ভালো হয়েছিল। এই মোটা চাল দিয়েই আর কি খিচুড়িটা রান্না করলে ভালো লাগে, চিকন চালের খিচুড়ি আমার একদমই ভালো লাগে না, তোমাদের দাদাভাইও পছন্দ করে না। আচ্ছা, আমি ফ্রিজ কেনার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানে একটা ভাই হবে হয়তো কমেন্ট করে বলেছে কিছু টাকা জমা করে একটা ভালো মোবাইল কেনো, ভিডিও কোয়ালিটি ভালো হবে, কারণ তুমি ভিডিও ক্রিয়েটার। আসলে কি বলো তো, সত্যিই একটা ফোনের খুব দরকার, আমাদের ফ্রিজটারও ভীষণ দরকার ছিল। ফ্রিজটা না হলে না হচ্ছিলই না, আসলে সবজি তারপরে খাবার সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছিলো, এত পরিমাণে গরম পড়েছে কি আর বলবো।
তো সেই জন্যেই আর কি ফ্রিজটা তাড়াতাড়ি করে নিয়ে নেওয়া হলো। অনেক দিন ধরেই আমাদের প্ল্যান ছিল ফ্রিজ নেওয়ার, কিন্তু নেওয়া আর হচ্ছিল না, আর কি মনের মতো পাচ্ছিলাম না। তো এখনই পেয়েছি অফারে, তো সেই জন্যেই নিয়ে নিলাম। পরে দেখি একটা ফোনও কিনতে হবে, ফোনটারও তো খুবই দরকার, যেহেতু আমি ভিডিও করি তো সেই জন্য ফোনটারও ভীষণ দরকার। তো সেই জন্য ফোনের জন্য প্ল্যান করছি আমরা সেপ্টেম্বরে দেখি যখন অফার দেয় আর কি, তখন আর কি একটা ফোন নেওয়ার খুবই ইচ্ছা আছে। তো দেখা যাক কি করতে পারি। আর এদিকে দেখো আমাদের কিন্তু খিচুড়িটাও হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে একটু টেস্ট করালাম যে দেখো তো লবণ টবণ ঝাল টাল সমস্ত কিছু ঠিক আছে কিনা। ও বললো যে একটু লবণে কম আছে, তো একটু লবণ দাও।
এর মধ্যে দুটো কুসুম যদি না থাকে তোমার শেষ করে দেবো। এটার মধ্যে আছেই বলো,
দুটোটাই তো বড়।
বড় যদি না থাকে এটুকু
হুম।
ডিম পোচ হবে, পোচ। যেটার মধ্যে ডবল কুসুম থাকবে না সেটা তোমার নাম নাম করে এটাই তো আমি আগে, এটা তো না।
হুম।
ঠিক আছে, গরম হোক, আগে লবণ দেবো একটু নাকি এমনি
এমনি উপরে লবণ দেওয়া। হুম। নষ্ট হলে তো তোমার জন্য দেবো।
তো ওদিকে আমি খিচুড়িটাকে নামিয়ে রেখেছি, মানে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এদিকে দুজনের জন্য ডিমের পোচ করে নিচ্ছি। এটা আর কি দুটো কুসুম আছে, আর এটা না খোলসটা আর কি একটু শক্ত শক্ত টাইপের, ছাড়াতে আমার ভীষণই অসুবিধা হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ অনেক কষ্ট করে ছাড়ালাম, কিন্তু কুসুম একটা আর কি ফেটে গেছে। তো সেই নিয়ে তোমাদের দাদাভাই বলছে তুমি এটা নেবে, আমি খাবো না এটা, কুসুম আর কি ফাটিয়ে দিয়েছো, আর পরেরটা আমারটা আমি নিজে ভেজে নেব। তো আমি আর কি একটু মশলা ছিটিয়ে দিচ্ছিলাম ওপর দিয়ে, লঙ্কার গুঁড়ি, ধনের গুঁড়ি, তারপরে আর কি জিরে গুঁড়ি টাইপের এরকম কিছু কিছু আমি একটু ছিটিয়ে দিচ্ছিলাম, লবণ টবণ, তারপরে একটু গরম মশলা। আসলে এই পোচের মধ্যে না আমার এই সমস্ত মশলা দিয়ে খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্যই আর কি আমি এটা একটু দিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছো সমস্ত কিছু একটু একটু করে দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই একদম মানে ওর নিজের মতো করে ভেজে নেবে, ও আর কি একটু লবণ দেয়, আর গোটা যে লঙ্কাগুলো হয় না সেগুলো আর কি চিড়ে দুভাগ করে ও দেয় আর কি, ওই ওর মধ্যে ছড়িয়ে দেয় আর কি।
এবার দেখি তুমি কি করো। তোমার যদি ডিম ফাটে না তাহলে দেবো, আমারে দেবো না, এমনও করছি আমারে দাও কিন্তু।
আমার তো আমি ফাটাবো। তোমাদের তো মোটা গেছে, ফাটিয়ে দেবে এগুলো, খোসা শক্ত
না ফাটবে না, আমার দিলে ফাটতো না, ওটা মিস্টেক হয়ে গেছে আমার।
মিস্টেক হয়ে গেছে।
খিচুড়ি। বাইরে দেখো কেমন অবস্থা, বাবারে বাবা, ঘর থেকে বেরোতেই পারছি না। আমরা দুজন এখন ঘরবন্দি। আমাদের গাড়িটা সারা রাত বাইরে ছিল। কারোর চুরি করতে ইচ্ছা হলে চুরি করে নিয়ে যাও। তোমার গাড়ি চুরি করার কথা বলে দিচ্ছি সবাইকে। না ফাটাও, ডিম ফাটাও।
ফাটাবো না পরে,
ভয় পাচ্ছ? ভয়?
ক্যামেরার সামনে ফাটাবো না।
আমি ক্যামেরা বন্ধ করবো না, দেখি তুমি কতক্ষণ যাও ক্যামেরার সামনে ফাটাবে না।
আসলেও আমার কাছ থেকে বড়াই করে ডিমটা নিয়ে গেছে যে আমার ডিমটা আমি আর কি ফাটিয়ে রান্না করব, দেখবে একটুও কুসুম আর কি ফাটবে না। আর এখনও ক্যামেরার সামনে ভীষণই ভয় পাচ্ছে, বলছে ক্যামেরার সামনে করবো না করবো না আর কি। তো আমি বললাম যে ক্যামেরাটা বন্ধ করবো না, তুমি ডিমটা ফাটাও। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে ফাটাচ্ছে, আর ডিমের খোসা সমেত আর কি দিয়ে দিল, ওর মধ্যে অনেকগুলো আর কি খোসার টুকরোও চলে গেছে। আর এদিকে দেখো একটা কুসুম আর কি ফেটে গেছে, আর একটা কুসুম আর কি ভালো আছে। তো ওর মধ্যে দেখতেই পাচ্ছ ওই যে একটু লবণ দিয়ে দিল, আর গোটা গোটা কাঁচা লঙ্কা ওই যে চিড়েছে, চিড়ে ওর মধ্যে ওরকমভাবে সাজিয়ে দেয়।
Guys এই পণ্ডিত ওই যাইছে কিরে, কই তুই? কি তোর খাবার নাই আজকে? সরি, তুই মুড়ি খাবি। এই হট, আর বরের কাছে আসবি না তুই। এই ও ঘষতে ঘষতে তোমার দ্বারা আসে।
তো এদিকে আমাদের কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আর এই যে দুজনে দুটো থালায় আর কি বসে পড়েছি খিচুড়ি নিয়ে, কেমন লাগছে বলো এরকম। আর এই যে ওপরের ডিম ভাজাটা, ওটা তোমাদের দাদা ভাইয়ের, বলছে আমারটা খাবে না। তো ওই যে দেখতে পাচ্ছ পাশেরটা আমার, আর এদিকে তোমাদের দাদাভাই শশা কেটে নিয়ে এসছে। তো এখন আমরা দুজনে মিলে খিচুড়ি, ডিম ভাজা আর শশা দিয়ে খাবো। কেমন হয়েছে বলো তো? আমাদের তো দারুণ জমে গেছে। তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো বৃষ্টির সময় আমায় কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে তোমাদের দাদাভাইয়ের মতো শুকনো খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমার কিন্তু শুকনো খিচুড়িটা অতটা ভালো লাগে না, আমার এই ঝোল ঝোল খিচুড়িটাই বেশি ভালো লাগে। তো তোমরা কোনটা বেশি ভালো খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের এই খিচুড়ির ব্লগটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।